আজ সকাল থেকে বেশ খাটনি গেল। এতগুলো রাইড আগে কোনোদিনও হয়নি। সত্যি ভাগ্যিস চাকরিটা পেয়েছিলাম, না হলে কি করে যে দিন চলতো কে জানে। বাইক দাঁড় করিয়ে সারাদিনের রোজগারের টাকাগুলো গুনছিলাম। সহসা নোটিফিকেশন এলো। অ্যাপ খুলতেই আবার একটা পিক আপ রিকোয়েস্ট। আমারই ভুল, আগেই অ্যাপটা বন্ধ করে দেওয়া উচিত ছিল। কোথায় দেখাচ্ছে? ডুমুর ঝোড়া। না না না, এত রাতে আর ডুমুর ঝোড়াতে যাব না। জায়গাটাও এখান থেকে বেশ দূর, আর শরীরও ম্যাচ ম্যাচ করছে। রাইডটা বরং ক্যান্সেল করে দিন। দাদা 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 দাদা, আপনি কতক্ষণ আসছেন? আমার আমার বড় বিপদ দাদা, আমায় বাঁচান। মানে কি হয়েছে আপনার? কি হয়েছে বলুন আমায়। আপনি আপনি আমায় বাঁচান দাদা, আপনি আপনি তাড়াতাড়ি এখানে এসে আমাকে নিয়ে যান দাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ফোন রাখুন, আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে পিক আপ পয়েন্টে পিক আপ করতে আসছি। বুঝলাম না লোকটা কি বিপদে পড়েছে। মনে হাজারো দুশ্চিন্তা নিয়ে ফোন পকেটে রেখে বাইক ছোটালাম ডুমুর ঝোড়ার উদ্দেশ্যে। স্পটে যখন পৌঁছলাম তখন রাত গভীর হয়েছে। জায়গাটা বেশ অন্ধকার আর শুনশান। কিছুটা তফাতে একটা অ্যাসাইলাম চোখে পড়ল। আমার ক্লায়েন্ট বা অন্য কাউকে এখানের আশপাশে কোথাও দেখলাম না। ঠিক তখনই পাশের ঝোপঝাড়ের পিছন থেকে একজন ভীত সন্ত্রস্ত লোক ছুটতে ছুটতে আমার দিকে এগিয়ে এলো। এই যে দাদা, এই যে দাদা, আপনি আপনি এসছেন? শিগগির শিগগির আমায় নিয়ে চলুন এখান থেকে, এক মুহূর্ত আর এখানে দাঁড়াবেন না। সে ঠিক আছে, কিন্তু আপনি এমন ভয় পাচ্ছেন কেন সেটা কি জানতে পারি? না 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 না, এখন অত সময় নেই, আপনি প্লিজ প্লিজ আমাকে এখান থেকে নিয়ে চলুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ, আপনি উঠে বসুন তো। আচ্ছা, এবার আমি জানতে পারি আপনার সাথে কি হয়েছে? ও আমায় মেরে ফেলবে। কে আপনাকে মেরে ফেলবে? ও ওই যে ওই যে ও ওই দেবদাস, দেবদাস আমায় আমায় ছাড়বে না। দেবদাস? দেবদাস কে মশাই? সেই বারো দেবদাস কেস? আপনি আপনি আমার সাথে মজা করছেন? আমার জীবন বিপন্ন আর আপনার হাসি পাচ্ছে। আপনি জানেন না ও এক ভয়ানক প্রেত। ইন্টারেস্টিং। আচ্ছা খুলে বলুন তো ব্যাপারটা কি? দেবদাস দেবদাস আমার আমার আপনার মতোই একজন সুস্থ স্বাভাবিক মানুষ ছিল, কিন্তু ভাগ্যের পরিহাসে পাগল হয়ে গিয়েছিল। বুঝেছি বুঝেছি বুঝেছি, প্রেমে দাগা, তাই তো? আরে না না, ও একা মানুষ, ওর সম্পত্তি টাকা পয়সা সব আত্মসাৎ করে ওকে পাগল বানিয়েছিল ওরই নিজের আত্মীয়রা। যাই হোক, আমাদের এই অ্যাসাইলামে কিছু লোকের অবহেলায় মারা গিয়েছিল। তারপর থেকে ও একে একে অ্যাসাইলামের সবাইকে খুন করছে, কেউ ছাড়া পায়নি ওর হাত থেকে।
আমাকে ছাড়বে না। তা সেই দেবদাস কি হাওয়ায় ভেসে ভেসে আসবে নাকি পিছনে বাইক চালিয়ে আসছে বলুন তো? আপনি এখনো বিশ্বাস করছেন না আমার কথাগুলো? কে বললো করিনি? এই যে দেখুন, আপনার এই বিবরণ শুনে আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে, রীতিমতো শিহরণ জাগছে। ওসব বাদ দিন, বলছি আপনার ঠিকানায় এই রাস্তা দিয়ে সোজা যাবো নাকি ওই বোসপাড়া দিয়ে শর্টে বেরিয়ে যাব? দেখুন, আপনি যা বলবেন সেদিকেই আমি যাব, আমার কোনো অসুবিধে নেই। হ্যাঁ, বোসপাড়ার রাস্তাটা একটু অন্ধকার বটে, তবে অনেকটা শর্টে পৌঁছে যাবে। কি হলো বলুন? আরে আমি জানি আপনি আমার কথার উপর রাগ করেছেন, কিন্তু এসব আষাঢ়ে গপ্প তো আমি কেন, কেউ বিশ্বাস করবে না। আরে কি হলো দাদা বলুন? কোনো উত্তর নেই। এবার একটু খটকা লাগল। পিছনে ঘুরতেই চমকে উঠল, লোকটা গাড়ির সিটে নেই। গাড়ির সঙ্গে সঙ্গে থামিয়ে দিলাম। চলন্ত গাড়ি থেকে লোকটা লাফ দিল নাকি? তাকিয়ে দেখলাম আশপাশে কোথাও কেউ নেই। চারপাশে কেমন একটা ছমছমে পরিবেশ, ফাঁকা রাস্তা, দুপাশে বড় বড় গাছ। হঠাৎ মাথার উপর ডালপাতার একটা খসখসানি আওয়াজ পেতেই তাকিয়ে দেখলাম, তাতে আমার শরীর শিউরে উঠল। আমার বাইকের লোকটার রক্তাক্ত মৃতদেহ ঝুলছে একটা বড় গাছের ডাল থেকে। কি কি কিরে, দেবদাসকে নিয়ে মজা, এখন কেমন লাগছে? মুহূর্তে সবকিছু যেন এলোমেলো হয়ে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়িটা স্টার্ট দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু শত চেষ্টাতেও গাড়ি স্টার্ট হলো না। আমি তখন গাড়ি ফেলে সেখান থেকে দৌড়তে শুরু করলাম। বেশ বুঝতে পারলাম পিছনে সমূহ বিপদ আমার জন্য দাঁড়িয়ে রয়েছে। উদ্দাম বেগে ছুটছিলাম। আমি কখন রাস্তা ছেড়ে গাছপালার জঙ্গলে ঢুকে পড়েছি নিজে টের পাইনি। অনেক ছুটে এসে যে দেখলাম পিছনে কেউ নেই। একটা বেঢপ লম্বা গাছের পিছনে লুকিয়ে বসকে ফোন করলাম। স্যার, হ্যালো স্যার, আমি আমি পল্লব বলছি।
হ্যাঁ বলো বলো।
স্যার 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 আমি খুব বিপদে পড়েছি, আমার প্লিজ হেল্প করুন স্যার, আমাকে মেরে ফেলবে।
কি বলছো এসব? কিছুই তো বুঝতে পারছি না। কোথায় আছো তুমি এখন?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি লোকেশন পাঠাচ্ছি স্যার। হাত থেকে ফোনটা ছিটকে পড়ে গেল মাটিতে। আমার সামনে ভয়ঙ্কর প্রেত মূর্তি অন্ধকারে ধীরে ধীরে স্পষ্ট হল। কি বিকট তার মুখ, হাড় কঙ্কালের মধ্যে যেন পচা গলা মাংস গলে গলে পড়ছে, জল জলে চোখ দুটো যেন ডেকড়ে বেরিয়ে আসছে। হ্যাঁ, এ সেই দেবদাস, এবার কোনো ভুল নেই। ওর লম্বা বাঁশের মতো হাতখানা আমার দিকে এগিয়ে দিল। আমার গলাকে তারপর আষ্টে পৃষ্ঠে চেপে ধরল ওর দাঁতের তালু দিয়ে।
ভয় পেয়েছে।
এবার তুই মরবি, এবার তুই মরবি।
কি চাও তুমি?
কি চাই? মুক্তি চাই, মুক্তি। সবাইকে মেরে আমি শান্তি পাবো, শান্তি।
আমায় ছেড়ে দাও, আমি তোমায় মুক্তি দেব, মুক্তি।
মুক্তি দিবি? মুক্তি, আমায় মুক্তি দিবি তুই?
আমায় আমায় একটু সময় দাও, আমি তোমায় মুক্তি দেব, কথা দিলাম।
তারপর সেই প্রেতাত্মা অন্ধকারে কোথায় যেন ধীরে ধীরে মিলিয়ে গেল। দুর্ভেদ্য জঙ্গলে তখন বন্য পশু আর পাখির ডাক ছাড়া কিছু অবশিষ্ট নেই। কোনো ক্রমে বাঁচলাম। বাইকটা নিয়ে আসি, নয়তো আজ বাড়ি পৌঁছানো সম্ভব হবে না। সেই জায়গায় পৌঁছতেই বুকটা ফের কেঁপে উঠল। গাছের ডালে তখনও সেই লোকটার শক্ত বডি ঝুলছে। কাঁপা কাঁপা হাতে বাইকটা তোলার চেষ্টা করলাম। দাঁড়ান, কোথায় পালাবার চেষ্টা করছেন?
খুন করে পালাবার চেষ্টা? এই তোমরা দুজন লাশটাকে নামাও, এই এটাকে জিপে তোলো।
স্যার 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 আপনি ভুল করছেন, ভুল করছেন স্যার। আমি এনাকে মারিনি, দেবদাস দেবদাস ওকে মেরেছে।
এই গোটা এলাকাটায় তুমি ছাড়া কেউ আছে নাকি? ভাগ্যিস ভাগ্যিস একজন ফোন করে তোমার লোকেশনটা জানালে। কি ডেঞ্জারাস কাণ্ড ভাই। থানায় চলো, কথা কি করে বের করতে হয় আমাদের জানা আছে। সত্যি করে বল লোকটাকে, আর কেন খুন করেছিস তুই ওকে?
আমি আমি আপনাকে সত্যি বলছি স্যার, বিশ্বাস করুন, আমি ডুমুরঝোড়ার অ্যাসাইলামে ওনাকে বাইকে তুলেছিলাম, তারপর তারপর রাস্তায় ওই দেবদাসের।
আবার আবার তুই দেবদাসের নাম নিচ্ছিস? সোজা কথায় কাজ হবে না দেখছি। এ কি কি হচ্ছে সব? এখানে কি হচ্ছে?
দেখেছেন স্যার, দেখেছেন? বলেছিলাম না দেবদাস এসেছে। স্যার স্যার স্যার, এটা দেবদাসের কাণ্ড, সব ধ্বংস করে দেবে স্যার। ওকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন স্যার। পরদিন সকালে পুলিশের সঙ্গে যখন অ্যাসাইলামে গেলাম, তখন দেবদাসের পচা গলা শরীরটা উদ্ধার করা হলো অ্যাসাইলামের পিছনের জমি থেকে। অ্যাসাইলাম সিল হয়েছে বহুদিন, তারপর থেকে দেবদাসও কখনো আর আমাকে দেখা দেয়নি।